বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ইংলিশ গ্রামারের একটি গুরুত্বপূর্ণ টপিকস, যাকে ইংলিশ গ্রামারের প্রাণ বলা হয়, টেন্স নিয়ে আলোচনা করব। টেন্স শব্দের অর্থ হচ্ছে টেন্স শব্দের অর্থ হচ্ছে কাল বা সময়। টেন্স প্রধানত তিন প্রকার। টেন্স প্রধানত তিন প্রকার: প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স। প্রেজেন্ট টেন্স হচ্ছে বর্তমান কাল, পাস্ট টেন্স হচ্ছে অতীতকাল, ফিউচার টেন্স হচ্ছে ভবিষ্যৎকাল। তবে এই প্রেজেন্ট টেন্স আবার চার প্রকার আছে: Present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. Past tense আবার চার প্রকার: past indefinite, past continuous, past perfect, past perfect continuous. আর ফিউচার টেন্সও চার প্রকার: future indefinite, future continuous, future perfect, future perfect continuous. তবে আমাদের টেন্সের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি সমস্যা হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে টেন্সের স্ট্রাকচার বা গঠন মনে রাখা নিয়ে। আমরা যদি এই সহজ টেকনিকটা মনে রাখি, তাহলে কিন্তু খুব সহজেই টেন্সের স্ট্রাকচার, প্রত্যেকটা টেন্সের স্ট্রাকচার বা গঠন সহজে মনে রাখতে পারবো। যেমন দেখো, present indefinite present indefinite tense টেন্সের ক্ষেত্রে কোনো কাজ বর্তমান কালে সংঘটিত হয়েছে এমন বোঝাতে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহৃত হয়। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের স্ট্রাকচারটা কি? প্রথমত সাবজেক্ট প্লাস ভার্বের ভি ওয়ান, মানে ভার্বের মূল ফর্ম, প্লাস অবজেক্ট। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের স্ট্রাকচার। পাস্ট ইনডিফিনাইট টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস ভার্বের ভি টু, মানে ভার্বের পাস্ট ফর্ম, প্লাস অবজেক্ট। এরপরে ফিউচার ইনডিফিনাইট টেন্সের স্ট্রাকচার। ফিউচার ইনডিফিনাইট টেন্সের স্ট্রাকচার সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will, shall অথবা will plus ভার্বের ভি ওয়ান, ভার্বের ভি ওয়ান। তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের V one plus object. Past indefinite টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস ভি টু, ভার্বের ভি টু মানে পাস্ট ফর্ম, ভার্বের past form plus object. Future indefinite টেন্সের স্ট্রাকচার কি? Subject plus shall will plus ভার্বের ভি ওয়ান। আচ্ছা, এবার আসি আমরা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে, আচ্ছা, আমরা একসাথে এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এবং ফিউচার কন্টিনিউয়াস, এই তিনটা নিয়ে, এই তিনটার স্ট্রাকচার একসাথে দেখবো আমরা। আমরা মনে রাখবো কন্টিনিউয়াস মানে কি? কন্টিনিউয়াস মানে চলমান। চলমান। যেখানে আমরা কন্টিনিউয়াস দেখবো সেখানে ভার্বের সাথে আইএনজি হবে। ভার্বের সাথে কি হবে? ভার্ব প্লাস আইএনজি হবে।
কন্টিনিউয়াস মানে ভার্ব প্লাস আইএনজি। আচ্ছা, এখন কন্টিনিউয়াস মানেই ভার্ব প্লাস আইএনজি। আচ্ছা, এখন যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে এর আগে একটা অক্সিলারি ভার্ব বসবে, ভার্বের আগে একটা অক্সিলারি ভার্ব বসবে মূল ভার্বের আগে। প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হচ্ছে এম, এম অথবা ইজ অথবা আর, এম is অথবা আর, আর বসবে, এম is অথবা আর, আর ভার্বের সাথে আইএনজি। শুরুতে সাবজেক্ট এবং শেষে অবজেক্ট বসবে, এটা আমি আর লিখলাম লিখলাম না। এরপরে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে দেখো, কন্টিনিউয়াস মানে কি? ভার্বের সাথে I N G, verb plus I N G. Continuous মানে ভার্ব প্লাস আইএনজি, মানে মূল ভার্বের সাথে আইএনজি। আচ্ছা, এটাকে আমরা ভার্বের ভি ওয়ান দিতে পারি, মূল ভার্বের সাথে আইএনজি। আচ্ছা, এখন এই মূল ভার্বের সাথে আইএনজি দিলাম, কিন্তু এর আগে তো একটা অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হবে। তাহলে পাস্ট টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব কোনটা? পাস্ট টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াজ। যেহেতু পাস্ট টেন্স, পাস্ট টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াজ অথবা ওয়ার, ওয়াজ অথবা ওয়ার। তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স বললে আমাদের স্ট্রাকচারটা কেমন হবে? Subject plus was were plus মূল ভার্বের সঙ্গে আইএনজি। একই রকম ভাবে future continuous tense, future continuous tense, continuous মানে ভার্বের সাথে আইএনজি, মূল ভার্বের সাথে আইএনজি ফর্ম। এখন মূল ভার্বের আগে একটা অক্সিলারি ভার্ব বসাতে হবে আমাদেরকে। তাহলে ফিউচার টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব কোনটা বসবে? ফিউচার টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসাবে বসবে শ্যাল বি অথবা will be. Shall be, shall be অথবা বসবে হচ্ছে will be, shall be অথবা will be. তাহলে কন্টিনিউয়াস মানেই ভার্বের সাথে আইএনজি। যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে তখন ভার্ব মূল ভার্বের সাথে আইএনজি, তার আগে অক্সিলারি ভার্ব হিসাবে এম, is অথবা আর বসবে। যখন পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে তখন ভার্বের সাথে আইএনজি, কিন্তু মূল ভার্বের আগে আমাদের অক্সিলারি ভার্ব হিসাবে ওয়াজ অথবা ওয়ার বসবে। আর যখন ফিউচার কন্টিনিউয়াস টেন্স হবে তখনও ভার্ব প্লাস আইএনজি হবে এবং মূল ভার্ব মূল ভার্বের আগে শ্যাল বি অথবা will be বসবে অক্সিলারি ভার্ব হিসাবে। তাহলে আমরা জানতে পারলাম যে কন্টিনিউয়াস মানে দেখো প্রত্যেকটা কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ভার্ব প্লাস আইএনজি হবে, verb plus I N G, verb plus I N G. Continuous tense বললেই মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে আর তার আগে অক্সিলারি ভার্ব বসবে। প্রেজেন্ট টেন্স হলে অক্সিলারি ভার্ব হিসেবে অ্যাম is আর বসবে, পাস্ট টেন্স হলে অক্সিলারি ভার্ব হিসাবে ওয়াজ ওয়ার বসবে, ফিউচার টেন্স হলে অক্সিলারি ভার্ব হিসাবে শ্যাল বি অথবা will be বসবে।
এরপরে পারফেক্ট টেন্স, পারফেক্ট টেন্স হলে কি বসবে? আচ্ছা, পারফেক্ট মনে রাখবা, পারফেক্ট মানেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এটাকে আমরা বলি হচ্ছে ভার্বের ভি থ্রি, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম মানে ভার্বের ভি থ্রি বসবে। পারফেক্ট থাকলে পারফেক্ট মানে ভার্বের ভি থ্রি, পারফেক্ট মানেই মূল ভার্বের ভি থ্রি, পারফেক্ট মানে মূল ভার্বের ভি থ্রি। ঠিক আছে, তাহলে আমরা মনে রাখবো যে পারফেক্ট বললেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। এটাকে আমরা ভি থ্রি দ্বারা প্রকাশ করি, ভি থ্রি। এখন মূল ভার্বের আগে আবার অক্সিলারি ভার্ব বসবে, মূল ভার্বের আগে আবার কি বসবে? অক্সিলারি ভার্ব বসবে। যেহেতু প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসাবে অক্সিলারি ভার্ব হিসাবে have verb বসবে। তাহলে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব কোনগুলো? Have, have অথবা হ্যাজ, তারপরে ভার্বের ভি থ্রি প্লাস অবজেক্ট বসবে। পাস্ট টেন্সের ক্ষেত্রে কি বসবে? পারফেক্টের জন্য কি, পারফেক্ট মানে ভার্বের V three past participle form, এর আগে অক্সিলারি ভার্ব হিসাবে কি বসবে? পারফেক্ট টেন্সের ক্ষেত্রে have verb হিসাবে আমরা বসাবো এই জায়গাতে হ্যাড। Have verb হচ্ছে কোনগুলো? Have, has, had, এই তিনটো তিনটাকে একত্রে have verb বলা হয়। তো পাস্ট টেন্সের ক্ষেত্রে have verb হচ্ছে হ্যাড বসবে, পাস্ট টেন্সের ক্ষেত্রে have verb হিসাবে হ্যাড বসবে। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের ভি থ্রি প্লাস অবজেক্ট। আমি সাবজেক্ট এবং অবজেক্টকে লিখছি না, এরা প্রত্যেকটা টেন্সের ক্ষেত্রেই হবে। এবারে future perfect tense, future perfect টেন্সের ক্ষেত্রে পারফেক্ট মানে ভার্বের ভি থ্রি, তার আগে কি বসবে? একটা অবশ্যই হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে অক্সিলারি ভার্ব বসবে। তো ফিউচার টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসাবে বসবে শ্যাল have অথবা will have. Future টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসাবে বসবে শ্যাল have অথবা will have, shall have অথবা will have. তাহলে ফিউচার টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসাবে বসবে শ্যাল have অথবা will have plus ভার্বের ভি থ্রি প্লাস অবজেক্ট। তাহলে পারফেক্ট, এই পারফেক্ট কথাটা দেখলে আমরা ভার্বের ভি থ্রি বসাবো, পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। পারফেক্ট মানে ভার্বের ভি থ্রি পাস্ট পার্টিসিপল form হবে। পারফেক্ট মানে ভার্বের ভি থ্রি পাস্ট পার্টিসিপল form হবে এবং তার আগে অক্সিলারি ভার্ব বসবে। প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসেবে আমরা have has বসাবো, পাস্ট টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসেবে আমরা হ্যাড বসাবো এবং ফিউচার টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসেবে শ্যাল have will have বসাবো। এরপরে আছে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। উপরে যদি present indefinite, present continuous, present perfect বুঝে থাকি তাহলে এগুলো করতে পারবো নিজে নিজেই। দেখো, কন্টিনিউয়াস মানে আমরা কি বলছিলাম? কন্টিনিউয়াস মানেই ভার্বের ভার্ব প্লাস আইএনজি। কন্টিনিউয়াস মানেই হচ্ছে মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। যে কোনো কন্টিনিউয়াস হলেই মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। আচ্ছা, এরপরে কি? এরপরে হচ্ছে এরপরে হচ্ছে পারফেক্ট মানে কি? পারফেক্ট মানে হচ্ছে কি হবে? পারফেক্ট মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। তাহলে এখানে দেখো যে এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাবো। তো এখানে আমরা মূল ভার্বের সঙ্গে আইএনজি বসিয়েছি, তাহলে এখানে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এখানে কি বসাবো? দেখো যে এম is আর, এগুলোকে বলা হয় হচ্ছে কি বি ভার্ব, ঠিক আছে? এম is আর, ঠিক আছে। তারপর আছে কি ওয়াজ ওয়ার। আচ্ছা, এম is আরটা আমরা ভার্বের ভি ওয়ান মানে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করি অক্সিলারি ভার্ব হিসাবে। ওয়াজ ওয়ারটা ভি টু পাস্ট টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসাবে আমরা ব্যবহার করি। আর বি ভার্বের এই বি ভার্ব বি ভার্ব এগুলোকে বলা হয় বি ভার্ব, এগুলো সব হচ্ছে বি ভার্ব, এগুলো সব হচ্ছে বি ভার্ব। তো বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বিন, বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বিন। তাহলে আমরা প্রেজেন্ট টেন্স অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করি এম is R, past টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করি ওয়াজ অথবা ওয়ার। আর এই বি ভার্বের বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে হচ্ছে বিন, বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে বিন। তো আমরা এখানে পারফেক্টের ক্ষেত্রে যেহেতু আমাদের পাস্ট পার্টিসিপল ফর্ম লাগবে, মানে ভার্বের ভি থ্রি লাগবে, এজন্য আমরা বি ভার্বের ভি থ্রি বিন বসাতে পারি, বি ভার্বের ভি থ্রি বিন বসাতে পারি। তো তো এর আগে বিন বসাইলাম। এখন আমরা যেহেতু প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসেবে কি ব্যবহার করি? হ্যাভ অথবা হ্যাজ। তাহলে এখানে আমরা কি বসাবো? হ্যাজ অথবা হ্যাজ, হ্যাজ বিন অথবা have been, has been অথবা have been. তো আমরা এখানে বসাবো হ্যাভ অথবা হ্যাজ প্লাস বিন। এখানে লিখে দিলাম যে হ্যাভ অথবা হ্যাজ প্লাস বিন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি, তার মানে এটা হবে have been has been plus ভার্বের সঙ্গে আইএনজি। ওকে, আচ্ছা এটা যদি আমরা বুঝে থাকি তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা করতে পারবো। দেখো কন্টিনিউয়াস মানে ভার্বের মূল ভার্বের সঙ্গে আইএনজি, ওকে। পারফেক্ট মানে ভার্বের ভি থ্রি, তো পারফেক্ট মানে কি ভার্বের ভি থ্রি। তো এখানে ভি থ্রি মানে এই যে বললাম যে আমাদেরকে বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বিন, তো এখানে আমাদেরকে নিয়ে আসতে হবে কি বিন নিয়ে আসতে হবে। এখন পাস্ট টেন্সের ক্ষেত্রে আমাদের পাস্ট টেন্সের ক্ষেত্রে have, has, had এর মধ্যে আমরা কোনটা ব্যবহার করি? অক্সিলারি ভার্ব হিসাবে have verb হিসাবে হ্যাড ব্যবহার করি, হ্যাড ব্যবহার করি। এজন্য পাস্ট টেন্সের পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হবে subject plus had been plus ভার্বের সঙ্গে I N G, subject plus had been plus ভার্বের সঙ্গে আইএনজি। ওকে, এরপরে লাস্ট আমাদের future perfect continuous tense. Continuous মানেই ভার্ব, মূল ভার্বের সঙ্গে, কন্টিনিউয়াস মানে মূল ভার্বের সঙ্গে আইএনজি, কন্টিনিউয়াস মানে মূল ভার্বের সঙ্গে আইএনজি। তো এর আগে আমাদের একটি অক্সিলারি ভার্ব বসাইতে হবে, সেটা কি যে ফিউচার পারফেক্ট টেন্সের ক্ষেত্রে আমাদের এখানে বিন বসবে, আমাদের বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হিসাবে বিন বসবে, বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হিসাবে বিন বসবে, বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হিসাবে বিন বসবে। এখন তার সামনে কি বসবে? অক্সিলারি ভার্ব হিসাবে বসবে শ্যাল have অথবা will have, shall have অথবা will have. এখানে বসবে শ্যাল have অথবা বসবে will have, shall have অথবা will have বসবে। তাহলে ফিউচার ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হবে শ্যাল have been অথবা শ্যাল have been অথবা will have been plus ভার্বের ভি ওয়ান প্লাস আইএনজি, মূল ভার্বের সঙ্গে I N G. Shall have been subject plus shall have been will have been plus মূল মূল ভার্বের সঙ্গে আইএনজি, এটা হবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে কন্টিনিউয়াস মানে আমরা জানলাম ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে, পারফেক্ট মানে ভার্বের V three past participle form বসবে, তার আগে অক্সিলারি ভার্ব হিসাবে have verb বসাবো। পারফেক্ট পারফেক্টের ক্ষেত্রে আমরা have verb বসাবো। Have has, have হ্যাজটা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা ব্যবহার করি, হ্যাডটা হ্যাডটা পাস্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করি, এবং শ্যাল have will have এটা আমরা ফিউচার টেন্সের ক্ষেত্রে ব্যবহার করি। তো আমরা যদি টেন্সের এই সহজ স্ট্রাকচারটা এই নিয়মে মনে রাখতে পারি তো তো আমাদের কখনোই ভুল হবে না।